একদম সলিড মাছ, এই নিয়ে যান, খুব ভালো মাছ। এই দেখেন দু পিস কত হয় দেখেন।
কাকা কেমন আছো?
কাকা বলো। ওই আছি শীতের মধ্যে, আর বোঝো তো।
শরীর ঠিক আছে?
আমার শরীর ঠিক আছে।
আজকে কাতলা মাছ কত করে বিক্রি করছো?
কাতলা সাড়ে তিনশো টাকা কিলো, আর গোটা নিলি
সাড়ে তিনশো। গোটা নিলে দুশো আশি টাকা, আর কাটা নিলে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
দেখুন বন্ধুরা, এখানে মাছ কেটে রেখেছে, আপনি আপনার মতো এক পিস দু পিস যার যতটুকু প্রয়োজন এখান থেকে নিতে পারবেন।
ধরো
মাথাগুলোর কি দাম আছে?
মাথা আজকে একটু দাম বেশি কম বিক্রি হচ্ছে, বারো টাকা সবাই বিক্রি হয়।
বাহ, খুব সুন্দর। এখানে আলাদা করে তেল রাখা রয়েছে, আপনি চাইলে তেলও নিতে পারেন।
আমি কলকাতার মিলন আপনাদেরকে প্রতিনিয়ত ইন্ডিয়ান বাজারগুলো ঘুরে ঘুরে দেখাই। তো বন্ধুরা, এখন রয়েছি আমি বাজারে। আর বাজারে কি কি মাছ রয়েছে, কোন মাছের কি দাম, চাল ডাল নিত্য
একদম দেশি টাটকা রুই মাছ,
টাটকা রুই মাছ কি দাম দাদা?
প্রয়োজনীয় জিনিসের আপডেট দিয়ে থাকি। সবাই সঙ্গে থাকবেন।
আজকে দাম কম আছে, দুশো কুড়ি টাকা কিলো।
চলুন বাজারটি ঘুরে দেখি আজকে বাজারে কি কি মাছ রয়েছে এবং মাছের কোনটার কি দাম রয়েছে সেগুলোও দেখাবো আপনাদেরকে।
কুড়ি টাকা রুই মাছ। এটা আছে সিলভার কাপ।
ওটা সিলভার কাপ,
এদিকে রয়েছে কাতলা।
ওটা কাতলা।
কোনটার কি দাম আছে?
কাতলা কাটা চারশো টাকা কিলো,
গোটা যদি নিতে চাই
গোটা নিলে তিনশো টাকা কিলো।
তিনশো টাকা গোটা। দেখুন একটাই বোধ হয় চার পাঁচ কিলো হবে,
হ্যাঁ, চার কিলো সাড়ে তিন কিলো।
চার কিলো সাড়ে তিন কিলো।
মাঝখানে ফেলে দেওয়া আট পিস হবে।
আচ্ছা দেখছো মাসি বলো, ইলিশ না ভালো ইলিশ আছে, কমপ্লেট ছশো টাকা, দুর্দান্ত কমপ্লেট, দুর্দান্ত। মাঝখান দিয়ে ফেলে দেবো, মাঝখান দিয়ে ফেলে ছয় পিস করলে আরামসে ভালো স্ট্যান্ডার্ড পিস হবে। ইলিশ ওটা ছয়শো টাকা, ওটা চারশো টাকা, তিনটে করি এটা ছয় পিস করে দিই ভালো আরামসে। ও এক পিস খেলেই মনে শান্তি আসবে, সেই কাতলা। ঠিক আছে, ছয় পিস মাছ দেড়শো টাকা, এর থেকে কম আর হয় না।
দাদা কেমন আছো? ভালো আছো। আজকে কি কি মাছ নিয়ে এসছো?
রুই, কাতলা, পাঙাশ।
রুই কাতলা পাঙাশ।
ওই মাছ দেখাবো না কিন্তু, ওই মাছ আমার মাছ, ওই মাছ দেখাবো না,
ভালো ভালো এলে ভালো ভালো ভেটকি কাতলা হবে। এই যে এটুক দিলে চার পিস হবে।
অত মোটা মোটা না, আরো পাতলা করো,
ভালো এলি বলে না দা।
পাতলা করো, পাতলা করো।
আরে বাবা দাঁড়ান, তা কেটে নিয়ে চার পিস মাছ তো হবে আপনার। কাতলা, হ্যাঁ বিলাসপুরে কাতলা কাটিছি। আরে না, এটুকু দিলে চার পিস আরামসে হয়ে যাবে।
ওইটার থেকে দিলে তো ভালো হতো।
না দাদা ইলিশ নেন, ইলিশ সেটা আটশো টাকা নেবো, ওটা পনেরোশো টাকা, এটা আঠারোশো টাকা, ওটা ছশো টাকা। আপনি নিলে এখান থেকে দুটো মাছ নেন, কাঁচা মাছের guarantee hundred percent, hundred percent guarantee আপনার, ডিম ছাড়া ফ্রেশ, বলার মতো আর নেই। আপনি ধরেন, ধরে দেখেন একটু, এই ভোলাটা রেখে দিও, সব কেটে কেটে কাদা নিচ্ছে। রেখে দিও। হ্যাঁ দেখেন, বুঝলে? হ্যাঁ, চারি চারি ষোলো একশো ষাট, ওই দেড়শো টাকায় হবে। এত বড় মাছটা কেটে আমার কাকুকে খুশি করার জন্য পৌনে চারশো গ্রাম মাছ কেটে দিলাম।
বাহ, খুশি করাই তো তোমার কাজ।
যখন যা চাই তখন তাকে দুশো তিনশো পাঁচশো গাড়িটা ছাড়া তো। এ মাছ গ্যারান্টি বলেছি তোমারে, আমি জানি তো ভালো মাছ নাহলে জোর গলা কথা বলতে পারি না। কাতলা দেখেছেন? বিলাসপুরে কাতলা বলেছি রে, কত ভালো খাবেন আর কত ভালো চাই, ভালো শেষ নেই।
দেখুন বন্ধুরা, একটি বড় কাতলা সেটা কিনা কেটে একজন আঙ্কেলকে
এই তো ছাড়াচ্ছে দাদা, সাতশোতে ওখানে কম আছে, সাতাশটা ছাপ্পান্ন পাঁচশো ষাট, দশ টাকা বাদ, পাঁচশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিল পাঁচশো না ছশো গ্রাম এরকম একটা কিছু দিল।